মহান সৃষ্টিকর্তা আল্লাহ বলেছিলেন, পৃথিবীর সব প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ জীবন যার আছে মৃত্যু তা সুনিশ্চিত। আর দুনিয়ার সবচেয়ে কষ্টদায়ক হলো মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদের মৃত্যুকালীন সময়ের এক কষ্টদায়ক বিবরণ তার উম্মতকে জানিয়ে দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমাকে মৃত্যুর অবস্থা সম্পর্কে কিছু বলুন। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মৃত্যু হচ্ছে কাঁটাদায়ক গাছের মতো। কাঁটাযুক্ত সেই গাছটি যখন মানুষদের পেটে ঢুকানোর পর তার প্রতিটি কাঁটা শিরায় শিরায় লেগে যায়, তখন একজন শক্তিশালী মানুষ যদি গাছটি ধরে জোরে টেনে বের করার চেষ্টা করে, ওই মুহূর্তে শিরায় শিরায় বিদ্ধ হওয়া কাঁটার আঘাতে কষ্ট মানুষটির হাড়ে হাড়ে উপলব্ধি করে। অনুরূপভাবে মানুষদের মৃত্যুকালীন সময়ে মৃত্যু পথযাত্রার কাছেও মনে হয় যেন তার শরীরের গোশতগুলি যেন একটি কাঁটার সঙ্গে বেরিয়ে আসছে। সে মৃত্যু যন্ত্রণা মানুষদের হাড়ে হাড়ে উপলব্ধি করে থাকে। এই হলো মৃত্যুকালীন সময় মানুষদের মৃত্যু যন্ত্রণার নমুনা। আল্লাহ তাআলা কুরআনে কারিমের মাধ্যমে মানুষদের আগেই সতর্ক করে দিয়েছেন, মৃত্যুর পূর্বে ইসলামের পূর্ণভাবে প্রকাশ করে পূর্ণাঙ্গ মুসলমান হয়ে যাও, তবেই মৃত্যুকালীন কষ্টসহ পরকালের প্রথম মানজিল কবর, পুলসিরাত, হাশরের ময়দান এবং আল্লাহর বিচারের দিন নাজাত লাভ করবে। আসুন এখন থেকে মৃত্যু বা পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করি, পাপ ও অন্ধকার ছেড়ে পুণ্য এবং আলোর পথে চলি। নির্জন প্রার্থনা শিশির দিয়ে অতীতের পাপ ধুয়ে ফেলার মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে জীবন সিক্ত করি। অন্ধকার কবরের প্রদীপ যখন থেমে প্রস্তুত করি। আল্লাহ তৌফিক দিন, আমিন।